দুটো পেঁপে নিয়েছি, পেঁপেটা কেটে দেখো পেঁপেটা আমি এভাবে ছিলে কেটে নিলাম। কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো, লবণ পানিতে, যাতে কষটা ছেড়ে যায়। দেখো এখন তেলটা গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখন পাপাইয়াটাও ভাপ হয়ে গেছে। এখন আমি পাপাইয়াগুলি ভালোভাবে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। পাপাইয়াগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর যে আমি একটু মশলা করে নেব। দেখো টমেটো, আলু, পেঁয়াজ সবগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দেব। হলুদ, লবণ, জিরে, ধনে, লঙ্কা সব নিয়েছি। একটু জল দিয়ে আবার দিয়ে দেব। মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একটু ঝোল দিয়ে দেবো পাপাইয়াগুলি, টমেটো সবগুলি সেদ্ধ হওয়ার জন্য। দেখো একবারে ভাজা ভাজা হয়ে গেছে। এক মগ গরম পানি দিয়ে দেবো। আবার একটু নেড়ে চেড়ে দেবো, আবার ঢেকে দেবো। দেখো পাপাইয়াটা বলক চলে আসছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো।
চার পিস মাছ দিয়ে দিলাম। দেখো ভালোভাবে বলক চলে আসছে। একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি ধনে পাতা কুচিটা দিয়ে দেব, একটু বেশি করে দেব। এটা দেখি সেদ্ধ হয়েছে কিনা। হুম, হয়ে গেছে, নামিয়ে নিব এবার। দেখো একটু পরিবেশন করে দেখিয়ে দিলাম কেমন হয়েছে কালারটা। পাপায়াটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। এভাবে শীতের দিনে পাপাইয়া রুই মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারো, অনেক মজা হয়, দুর্দান্ত স্বাদ, বোঝাই যাবে না পেঁপে না অন্য কিছু। আল্লাহ হাফেজ, অন্যদিন দেখা হবে অন্য আরেকটা ভিডিওর সাথে। যদি আমার ভিডিও দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, এবং আমিও তোমাদের পাশে আছি। আজ এ পর্যন্ত।